আবৃত্তি করতেছিলাম। বাসায় আমি বসে আছি, লাগছে বড় একা, বউ আমার কয় না কথা, খাইছি আমি সেকা। কবিতা শুনে বউ মুচকি এসে জবাব দিল, সারাদিন তোমার মতন আজাইরা তাকি না আমি, অফিসে তুমি না গিয়ে কেন করো পুংটামি। ঠিক তখনই রুমে মা এসে হাজির হলেন। আমাদের এমন ছন্দ দেখে মা বললেন, ছেলে আমার রইছে বাসায়, করে না কেউ যতন, মুখটা তার হইছে এখন বিড়ালের মতন। আব্বা বারান্দায় বসে পেপার পড়ছেন। আমাদের এমন ছন্দ শুনে হাসতে লাগলেন। আম্মা রাগী ভাব নিয়ে বলল, মনে পড়ে সেই কথা, চুবাইলাম তোমায় বিলে, তখন কিন্তু তুমি আশিকের মতন ছিলে। আব্বা মনে হয় কিছুটা লজ্জা পেলে সেই টপিক বাদ দিয়ে পরক্ষণেই বলল, অফিসে না গিয়ে জয় বাসায় রইছ কেন বসে, আমি কিন্তু উঠলে গালে দেব চড় কষে। দাঁত খুঁচাতে খুঁচাতে রুদেলা রুমে হাজির। সেও বলল, বাইয়াকে একা পেয়ে দিচ্ছে সবাই বোকা, বাইয়ার মুখ চিকার মতন লাগছে বুকা শুকা। সবার এমন ছন্দ শুনে আমি শিহরিত। রুদেলাও দেখি কম নাই, এই হতচ্ছাড়ি ছন্দ পারল কেমনে। একটু পর আবার রুমে ছোট ভাই হৃদয় হাজির। সেও বলল, ভাইয়া তুমি রাগ করে বাসা থেকে যাও চলে, সেই খুশিতে লাফালাফি করব উঠে আব্বার কুলে। আব্বা ভ্রু কুচকে তাকিয়ে বলল, ফাজলামু তুই করবি না, এইখান থেকে সর, নইলে তোর গালে মারবো একটা চড়। আমাদের সবাইকে অবাক করে ডিগবাজি দিয়ে রুমে আমার ফ্রেন্ড রিয়াদ হাজির। সে এসেই আমার পেটে গুতা মারল। তারপর বলল, সবাই এত বকছে তোরে, লজ্জায় যা মরে, সেই সুযোগে চল্লিশা খেয়ে ঘুরব গুড়ায় চড়ে। তারপর আর কিছু মনে নাই। জ্ঞান ফিরে নিজেকে হাসপাতালে আবিষ্কার করলাম। ডক্টর আমাকে দেখেই বলল, তোমার পরিবারের ছন্দের মেলা, এই যে দিলাম ওষুধ, খেয়ে নিও তিন বেলা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।